প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। 27 October 2025 এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সতর্ক বার্তা যা পাওয়া যাচ্ছে, সমুদ্র কিন্তু উত্তাল অবস্থায় রয়েছে। গভীর উত্তর বঙ্গোপসাগরের গভীর সমুদ্রে আপাতত বিচরণ করতে না বলা হয়েছে। সতর্ক বার্তা আবহাওয়া দপ্তর থেকে জারি করা হয়েছে। ভারী বর্ষণের সতর্কবার্তা রয়েছে। বর্তমানে বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি অবস্থান করছে সেই কারণে আগামী 30, 31 এবং 1 তারিখের মধ্যে দেশের বিস্তীর্ণ এলাকায় ভারী বর্ষণের সতর্কবার্তা জারি করা হয়েছে। তো এই সংক্রান্ত খবর এবং নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে কিনা সেই সংক্রান্ত বিস্তারিত খবর এই ভিডিওটির মাধ্যমে জানানো হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানান। নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন নিয়মিত খবর পাওয়ার জন্য, এবং ভিডিওটি গুরুত্বপূর্ণ সতর্ক বার্তা, তাই সকলকে শেয়ার করে জানিয়ে দিন। তো এই মুহূর্তে প্রিয় দর্শক, যা দেখা যাচ্ছে, দক্ষিণ পূর্ব মধ্য বঙ্গোপসাগরে শক্তিশালী গভীর নিম্নচাপ অবস্থান করছে, যা আগামী 48 ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে বলে জানা যাচ্ছে আবহাওয়া দপ্তর থেকে। আবহাওয়া দপ্তর থেকে যে সতর্কবার্তা জারি করা হয়েছে সেখানে জানানো হয়েছে, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং মধ্য বঙ্গোপসাগরের আশেপাশে যে নিম্নচাপ অবস্থান করছে সেটি ঘনীভূত হয়েছে এবং গভীর নিম্নচাপে রূপান্তরিত হয়েছে। এটি আরও পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড় মন্থায় রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর একটি অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর যে বিস্তৃতি রয়েছে এটির আকৃতি অনেকটাই বড়, তাই এর একটা অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত থাকার জন্য উত্তর বঙ্গোপসাগর আপাতত উত্তাল অবস্থায় রয়েছে। সামুদ্রিক সতর্কবার্তা আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে এবং সেখানে বলা হয়েছে, গভীর নিম্নচাপটির কেন্দ্রের 48 কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ 50 কিলোমিটার রয়েছে, যা দমকা আকারে 60 কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। গভীর নিম্নচাপের আশেপাশে যে সাগর সেটি কিন্তু উত্তাল অবস্থায় রয়েছে। এই অবস্থায় বন্দরগুলিকে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে 1 নম্বর দূরবর্তী সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এই অবস্থায় গভীর সাগরে ট্রলার এবং নৌকা, মাছ ধরা ট্রলার এবং নৌকাকে বিচরণ করতে না বলা হয়েছে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে।
নিম্নচাপটি আগামী 48 ঘন্টার মধ্যে কোন পথে বিচরণ করবে সেটি আমরা সরাসরি পূর্বাভাস মানচিত্র থেকে দেখে নেব এবং বৃষ্টিপাত, এর ফলে বাংলাদেশে বৃষ্টিপাতের প্রভাব কতটুকু পড়বে সেটাও আমরা এখন দেখে নেব। তো সরাসরি পূর্বাভাস মানচিত্র থেকে যা দেখা যাচ্ছে, গভীর নিম্নচাপটি আজ 27শে অক্টোবর সারাদিনে অনেকটাই পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে এবং অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে অগ্রসর হতে থাকবে এবং আগামীকাল 28শে অক্টোবরের মধ্যে এটি দেখা যাচ্ছে অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়া এবং কাকিনাড়ার আশেপাশে এটি স্থলভাগে আঘাত করবে, অর্থাৎ ল্যান্ডফল করবে। ল্যান্ডফল করার সময় এর গতিবেগ কিন্তু প্রিয় দর্শক 100 কিলোমিটার প্রতি ঘন্টা বা তার বেশি কোনো কোনো জায়গায় থাকছে, ফলে এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হলে এর নাম হবে মন্থা এবং 28 তারিখ সারাদিনের মধ্যে এর স্থলভাগে আঘাত করার প্রক্রিয়া অর্থাৎ ল্যান্ডফল প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাবে এবং স্থলভাগে এটি অনেকটা সময় ধরে এর যে অবস্থান সেটি কিন্তু থাকবে এবং 30শে অক্টোবরের মধ্যে এর অবস্থান দেখা যাচ্ছে হিমালয় পার্বত্য অঞ্চলের পাদদেশীয় এলাকায় উত্তরপ্রদেশের ওপরে অবস্থান করবে এবং তারপরে হিমালয় পর্বতে ধাক্কা খেয়ে এর গতিপথ কিন্তু দেখা যাচ্ছে আবার ঘুরে পূর্ব দিকে থাকবে, অর্থাৎ বাংলাদেশের এদিকে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকার ওপরে এর প্রভাব পড়বে। বাংলাদেশের রংপুর বিভাগ সহ রংপুর বিভাগ, এদিকে রাজশাহী বিভাগ, ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগ, এছাড়া পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি অর্থাৎ দার্জিলিং এবং দক্ষিণ ও উত্তর দিনাজপুরে এর ব্যাপক প্রভাব পড়তে পারে। ঝোড়ো হাওয়া সহ প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বৃষ্টিপাত কোথায় কীরকম হতে পারে এই নিম্নচাপ বা যে ঘূর্ণিঝড়, সম্ভাব্য ঘূর্ণিঝড়ের কারণে কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে সেটাও আমরা দেখে নেব। 27শে অক্টোবর আজ এটি ঘনীভূত হওয়ার পর অর্থাৎ আগামীকাল ল্যান্ডফল করার পর 28শে অক্টোবর ল্যান্ডফল করার সময় থেকেই দেখা যাচ্ছে খুলনা বিভাগে সামান্য প্রভাব পড়বে, কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা খুলনা বিভাগে রয়েছে। 29 তারিখ থেকে খুলনা এবং বরিশাল বিভাগে সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা। 29 তারিখ বিকেলের দিকে বরিশাল বিভাগ, খুলনা বিভাগে মাঝারি থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে অনেক জায়গায়। কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, চরফ্যাশন, মির্জাগঞ্জ, এদিকে কাওয়াখালী, জিয়ানগর, মোংলা, বাগেরহাট, সাতক্ষীরা, অভয়নগর, যশোর, কোটচাঁদপুর, মাগুরা, বালিয়াকান্দি, আলমডাঙ্গা, মুকসুদপুর, গোপীনাথপুর এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণ বজ্রপাত সহ হতে পারে। 29 তারিখ পরবর্তী সময়েও বরিশাল বিভাগে বৃষ্টিপাতের কিছুটা প্রভাব থাকবে। 29 তারিখ রাতের দিকেই দেখা যাচ্ছে এদিকে ময়মনসিংহ এবং রংপুর বিভাগের বিস্তীর্ণ এলাকায় মাঝারি থেকে মাঝারি বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। চররাজীবপুর, বাহাদুরবাদ, নলিতবাড়ি, জামালপুর, ফুলপুর এই কয়েকটি জায়গায় 29 তারিখ রাতে এবং 30 তারিখ সকালে মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে বজ্রপাত সহ। এছাড়াও পীরগঞ্জ, রংপুর, বিরামপুর, চিলমারিতে হালকা বৃষ্টিপাত হতে পারে বজ্রপাত সহ। পরবর্তী সময়ে 30 তারিখ সকাল থেকেই দেখা যাচ্ছে ময়মনসিংহে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত ময়মনসিংহ, ঈশ্বরগঞ্জ, অচিন্তপুর, তেলেগাতি, কেন্দুয়া, নান্দাইল, ত্রিশাল, ফুলবাড়িয়া, এদিকে কিশোরগঞ্জ, পাকুন্দিয়া, নিকলি এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণ 30 তারিখ সকাল থেকেই দেখা যাচ্ছে। এবং 30 তারিখ সকালের দিকে, সকাল থেকে দুপুরের মধ্যে ঢাকা বিভাগে মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের সমস্ত জেলাতেই মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। কাপাসিয়া, নরসিংদী, ধামরাই, দোহার, মুন্সিগঞ্জ, শিবচর, এদিকে হাজীগঞ্জ, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, হোমনা, ব্রাহ্মণবাড়িয়া এবং এদিকে ভাঙ্গুড়া, পুঠিয়া, রাজশাহী, মোহনপুর, নবাবগঞ্জ, সিংড়া, তাড়াশ, এদিকে বেড়া, শিবালয়া, পাংশা, বালিয়াকান্দি, আলমডাঙ্গা, মেহেরপুর এই সমস্ত জায়গাতেই হালকা থেকে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগেও 30 তারিখ সকাল থেকেই মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত সৈয়দপুর, রংপুর, পীরগঞ্জ এবং রংপুরে বৃষ্টিপাত হতে পারে। বদরগঞ্জ, পার্বতীপুর এই কয়েকটি জায়গাতে মাঝারি থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। নিম্নচাপটি স্থলভাগে অবস্থান করার সময় এর শক্তি কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। নতুন করে হিমালয় পর্বতে ধাক্কা খাওয়ার পরে বিহার, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ এলাকায় বরিশাল, খুলনা, রাজশাহী, রংপুর, বিশেষ করে রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগে ব্যাপক প্রভাব থাকবে। 31 তারিখের মধ্যে এটি নতুন করে ঘনীভূত হওয়া শুরু করবে স্থলভাগে এবং রংপুর বিভাগে ব্যাপক প্রভাব বিস্তার করা শুরু করবে। মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত বিস্তীর্ণ এলাকায় রংপুর বিভাগের এবং ময়মনসিংহ বিভাগের হওয়া শুরু করবে। 31 তারিখ দিনের বেলা থেকেই রংপুর বিভাগে এবং ময়মনসিংহ ও রাজশাহী বিভাগে ভারী বর্ষণ হওয়া শুরু করবে এবং 31 তারিখের পরে এর শক্তি আরও বৃদ্ধি পাবে এবং 1 তারিখে দেখা যাচ্ছে রংপুর বিভাগে প্রচণ্ড বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগে তীব্র বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে এবং 1 তারিখ সকালের দিকে দুপুরের মধ্যে তীব্র বৃষ্টিপাত রংপুর বিভাগে হবে এবং তার পরবর্তী সময়ে এর গতিপথ ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগের ওপর দিয়ে থাকবে। তো সেই সব জায়গাতেও প্রায় প্রত্যেকটি জেলাতেই, ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতেই মাঝারি থেকে ভারী, কোনো কোনো জায়গায় তীব্র বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তো প্রিয় দর্শক, আগাম সতর্কবার্তা দেওয়া হলো, চ্যানেলটির সঙ্গে থাকুন প্রতিদিন নিয়মিত এবং এই ঘূর্ণিঝড় সংক্রান্ত আরও কি কি পরিবর্তন আগামী দিনে আসছে তা বিস্তারিত জানানো হবে। সাবস্ক্রাইব করে রাখুন এবং গুরুত্বপূর্ণ খবর সকলকে শেয়ার করে অবশ্যই জানিয়ে দিন। অনেক ধন্যবাদ।